নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আজ আমি তোমাদের সঞ্চালনার ক্লাস করাবো। তোমরা জানো যে প্রতিটি এপিসোডেই আমি তোমাদের কোনো না কোনো বিষয়ের ওপর সঞ্চালনা শিখিয়ে থাকি। সামনেই আসছে রাখি পূর্ণিমা, তাই আজ তোমাদের আমি শেখাবো রাখি পূর্ণিমার অনুষ্ঠানে তোমরা কিভাবে সঞ্চালনা করবে। তাহলে চলো শুরু করা যাক। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। নমস্কার, আমি সুরিতা। রাখি পূর্ণিমার এই পুণ্য লগ্নে সকল ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই বোন উভয়েই আমরা এই দিনটির অপেক্ষায় থাকি। রাখি বন্ধন ভাই বোনকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে। অবাঙালিরা বলে রক্ষাবন্ধন। বোন ভাইয়ের হাতে পবিত্র সুতো বা ধাগা বেঁধে দেয় আর ভাই বোনকে প্রতিশ্রুতি দেয় তাকে রক্ষা করার। তাই এই উৎসব ভাই বোনের প্রীতি, ভালোবাসা, সুরক্ষা এবং সম্প্রীতির প্রতীক। আমি শুরুতেই রবি ঠাকুরের গানের লাইন দিয়ে শুরু করলাম। 1905 সালে লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গের ঘোষণা করেন, তার প্রতিবাদে হিন্দু মুসলমানের সম্প্রীতি রক্ষায় রাখী বন্ধন উৎসবের আহ্বান জানান রবি ঠাকুর। সেদিন ঘরে ঘরে অরন্ধন পালিত হয়। হিন্দু মুসলিম নির্বিশেষে পথে বেরিয়ে একে অপরের হাতে রাখি পরিয়ে দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই গানটি গাইতে গাইতে সকলে পদযাত্রায় সামিল হন। তবে রাখি বন্ধনের ইতিহাস কিন্তু আরও প্রাচীন। পুরাণেও এ নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। মহাভারতে আমরা দেখি, একবার যুদ্ধ করতে গিয়ে শ্রীকৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্ত পড়তে দেখে দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। সেদিন কৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোন হিসেবে স্বীকৃতি দিয়ে তাকে রক্ষার প্রতিশ্রুতি দেন। দুঃশাসন যখন ভরা রাজদরবারে দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল, তখন কৃষ্ণ দ্রৌপদীকে সেই অসম্মানের হাত থেকে রক্ষা করেন। এছাড়াও আরেকটি গল্প, বলি রাজা ও লক্ষ্মীর গল্প, আমাদের সকলেরই জানা। দৈত্যরাজ বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু ত্রিলোক জয় করে বলির রাজ্যে থাকার সময় বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন।
বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমার দিন লক্ষ্মীদেবী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিতে বোনেরা ভাইকে রাখি পরিয়ে রাখীবন্ধন উৎসব পালন করে। এছাড়াও ইতিহাসে আমরা দেখতে পাই মহামতি আলেকজান্ডার ও রাজা পুরুর কাহিনী। আলেকজান্ডার ভারত আক্রমণ করলে আলেকজান্ডারের স্ত্রী রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের ক্ষতি না করার জন্য। পুরু রাখিকে সম্মান করতেন। যুদ্ধক্ষেত্রে তিনি নিজে আলেকজান্ডারকে কোনো আঘাত করেননি রাখির পবিত্রতা রক্ষার জন্য। আরেকটি কাহিনী আছে রানী কর্ণাবতী ও সম্রাট হুমায়ুনের। গুজরাটের সুলতান বাহাদুর শাহ চিতোর আক্রমণ করলে চিতোরের বিধবা রানী কর্ণাবতী অসহায় বোধ করেন এবং তিনি হুমায়ুনকে একটি রাখি পাঠান তার সাহায্য প্রার্থনা করে। কর্ণাবতীর রাখি প্রেরণে অভিভূত হয়ে হুমায়ুন চিতোর রক্ষার জন্য সৈন্য প্রেরণ করেন। তবে হুমায়ুনের সেনা পাঠাতে দেরি হওয়ার জন্য বাহাদুর শাহ রানীর দুর্গ জয় করে নেন। সেনাবাহিনীর হাত থেকে নিজের সম্ভ্রম রক্ষা করার জন্য কর্ণাবতী 13,000 পুরস্ত্রীকে নিয়ে জহরব্রত পালন করে আগুনে আত্মাহুতি দেন। চিতোরে পৌঁছে হুমায়ুন বাহাদুর শাহকে দুর্গ থেকে উৎখাত করেন এবং কর্ণাবতীর ছেলে বিক্রমজিৎকে সিংহাসনে বসান। এক্ষেত্রেও আমরা রাখির পবিত্র সুতোর দ্বারা যে ভাই বোনের বন্ধন তার কাহিনী দেখতে পাই। শ্রাবণী পূর্ণিমা তিথিতে এই রাখীবন্ধন উৎসব পালন করা হয়। এই উৎসব শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী মানুষজন নয়, শিখ, বৌদ্ধ এবং জৈনরাও এই উৎসব পালন করে থাকে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই উৎসব অত্যন্ত সমারোহের সঙ্গে পালন করা হয়। তাহলে এইভাবে তোমরা অনুষ্ঠান শুরু করতে পারো। কিন্তু আমি যে এক টানা বলে গেলাম এভাবে কিন্তু তোমরা বলবে না। এইটা আমি তোমাদের বোঝানোর জন্য বললাম। এই যে একটানা বললাম, এই থেকে তোমরা ভাগ করে নিও, কিছু কিছু অংশ ভাগ করে করে অনুষ্ঠানের মাঝে মাঝে বলো, তাহলে অনুষ্ঠান শুনতে মনোগ্রাহী হবে। আমি যেহেতু এখন তোমাদের শেখাচ্ছি তাই একটানা পুরো বললাম, ঠিক আছে? বোঝা গেল তো? একটানা কিন্তু একেবারেই বলবে না। প্রথমে কিছুটা অংশ বললে, আবার হয়তো একটা গান হলো, উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো, তারপরে আবার কিছু কথা বললে, আবার ধরো একটা নাচের অনুষ্ঠান হলো, তারপরে আবার কিছু কথা বললে, আবার ধরো একটা আবৃত্তি হলো, তারপরে কিছু কথা বললে। এইভাবে তুমি সিকোয়েন্স অনুযায়ী এই কথাগুলোকে সাজিয়ে নেবে, সাজিয়ে নিয়ে পরপর বলবে, তাহলে শ্রোতা বা দর্শকদের শুনতে ভালো লাগবে। কি বোঝাতে পারলাম তো? তাহলে এইভাবে স্ক্রিপ্টটা শুনে শুনে তোমরা একটা খাতায় লিখে নিও, তাহলে ভালো করে তৈরি করতে পারবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো চলি, টাটা।